আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকের এই আর্ট টিউটোরিয়ালে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুগণ, আজকে আমি একটা লাইভ প্রজেক্ট নিয়ে একটু ডিসকাস করব। সেটা হচ্ছে freelancer.com থেকে $10 একটা কন্টেস্ট উইন করা। ওকে, তো আমি আমার ওয়েবসাইটে যাচ্ছি, এই হচ্ছে freelancer.com website. তো এখান থেকে কিভাবে আমি কাজটা যে পাইছি সেটা চেক করব। এখানে আমি যেতে পারি অথবা ম্যানেজে যেতে পারি, ঠিক আছে। আচ্ছা, ফার্স্টে আমি freelancer.com click দিলাম। ক্লিক দেওয়ার পরে এখানে দেখুন, এটা হচ্ছে ড্যাশবোর্ড, একটা list, task list, my project, inbox, feedback, free credit, project update. আমি এখান থেকে মাই প্রজেক্টে আসলাম। আসার পরে দেখুন, আচ্ছা এখানে দেখুন, এখানে যদি একটু নিচে আসি, যে Facebook page pre enroll removal expert needed. Okay, তো এখানে ফেসবুক পেজ, এখানে ফেসবুক পেজে অনেক সময় মনিটাইজেশনের জন্য অনেক প্রবলেম একটা থাকে, অনেক সময় প্রি এনরোল একটা প্রবলেম হয়ে যায়। হ্যাঁ, বিভিন্ন যদি আপনার পেজে যদি মাল্টিপল অ্যাক্সেস যদি আপনি বিভিন্ন কান্ট্রির লোককে দেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার পেজে একটা প্রবলেম থাকতে পারে। তখন সেটা সলভ করার জন্য এই কাজটা, that's why যে ফেসবুক রিলেটেড কাজ, ঠিক আছে। এখানে আপনি যদি ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবো যে কন্টেস্ট কীভাবে কাজ করে। আমরা ফ্রিল্যান্সার দুইভাবে জব পাই। এক নাম্বার হচ্ছে বিড করার মাধ্যমে, আর একটা হচ্ছে কন্টেস্টের মাধ্যমে। যদি কন্টেস্ট করেন তাহলে আপনার কোনো ইয়ে কাটবে না। এখানে দেখুন, আচ্ছা এখান থেকে যদি ঢুকলাম, ঢোকার পরে যে congratulation on you winning entry, হ্যাঁ আমি একটা এন্ট্রি করেছিলাম, সেটা উনি অ্যাকসেপ্ট করছে। যে ক্লায়েন্ট হচ্ছে মেম্বার সিন্স মে 2020 সাল থেকে উনি হচ্ছে মেম্বার, ফ্রিল্যান্সার একজন মেম্বার। ওনার এভরিথিংই ভেরিফাইড করা আছে, ডিপোজিট করা আছে। ওকে, তো এখান থেকে সে 5 স্টার রেটিংও আছে, ক্লায়েন্টের খুবই ভালো। তো এখানে সে আমার ইয়াটা অ্যাকসেপ্ট করছে, ঠিক আছে, এই যে এখান থেকে অ্যাকসেপ্ট করছে। আর এন্ট্রি যারা এটা দিছিল, এই যে বাদ বাকি আরও দুজন আর এটাতে কী করছে, এই ইয়ে করছে, বাদ বাকি দুজন হচ্ছে অ্যাপ্লাই করছে, এন্ট্রি করছে, ঠিক আছে। মানে একটা কন্টেস্ট দিছে, কন্টেস্টে প্রতিদ্বন্দ্বিতা আর কি। হ্যাঁ, আপনি একটা কাজ দিল বা দুইভাবে তারা এই হায়ার করে, একটা হচ্ছে কন্টেস্টের মাধ্যমে আর একটা হচ্ছে বিডের মাধ্যমে। এটা হচ্ছে কন্টেস্ট করার পর অনেকগুলা তারা দিবে, হ্যাঁ, দিয়ে যারটা ভালো লাগবে সে তাকে অ্যাকসেপ্ট করে নেবে, ঠিক আছে। ওকে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে জামিরুল, এটা হচ্ছে কন্টেস্ট, এটা উইন। আমি যদি অন্য আরেকটা প্রজেক্ট দেখাই তাহলে এখান থেকে আসলাম, আসার পরে এখান থেকে একটু কন্টেস্টে যাব।
তো এখান থেকে কন্টেস্টে আসলে কীভাবে কন্টেস্টে অ্যাপ্লাই করতে হয় সেটা একটু দেখাচ্ছি। ওকে, আচ্ছা, কন্টেস্টে আপনার সেমভাবে আমি যে এন্ট্রিটা করলাম সেমভাবে এই অ্যাপ্লাই করতে হয়। এখানে দেখেন এটা ফ্রিল্যান্সার প্রজেক্ট আর এটা হচ্ছে কন্টেস্ট। ওকে, এখানে টপ রেজাল্ট, হ্যাঁ, টপের মধ্যে যে রেজাল্টগুলো রয়েছে দেখি এই সার্ভিস অনুসারে আমার এখানে কন্টেস্টগুলো শো করবে, যেহেতু I am not a graphics designer. Okay, আচ্ছা, আমি একটু ইয়ে করে দিচ্ছি। আচ্ছা, এটা কি? ওকে, আচ্ছা, তাহলে এখানে দেখুন এই যে এখান থেকে একটা কন্টেস্ট, এখানে দেখুন যে innovative hair product ads campaign, এটার জন্য সে এই যে গ্রান্টেড, যেটা গ্রান্টেড হবে, এই দেখুন কি আসছে, the contest holder grantee a winner will be chosen and awarded the prize, মানে সে অলরেডি এই প্রাইসটা সে পেমেন্ট করে দিয়েছে, ঠিক আছে। এখন যদি আপনি অ্যাপ্লাই করেন বা আপনার কন্টেস্ট উইন হন, অবশ্যই আপনি প্রাইসটা আপনি পাবেন, ঠিক আছে। যে গ্রান্টেড সে মানে এটার জন্য পে করছে, যে the contest holder granted a winner will be chosen and awarded the bid. Okay, তো এই গেল একটা বিষয়। এখন নিচেরটা আসুন যে ক্যাপ টু মেম আর টোকেন ব্র্যান্ডিং কিট প্লেফুল মডা আছে, এর জন্য 300 বাজেট রাখছে। এটা হচ্ছে একটা টপ কন্টেস্ট। এই কন্টেস্টের উপরে ক্লিক করলে আমি দেখব যে এখানে হায়ার করছে কিনা। আচ্ছা, এখানে দেখি যে কাউকে হায়ার করছে কিনা, আর এখানে দেখব এটাতে হায়ার করা আছে। ওকে, তাহলে আমি এখানে দুইটা কন্টেস্ট কিন্তু আমি ওপেন করলাম। ওকে, এখানে এগুলো দেখতে পাচ্ছেন, এখানে দুইটা কন্টেস্ট ওপেন করা। তো দেখি একটা ওপেন হচ্ছে। ওকে, এই কন্টেস্টটা দেখুন, cap to memo token branding. Okay, এর জন্য যারা আপনি যেভাবে এন্ট্রি দিবেন, এই যে এখান থেকে সাবমিট এন্ট্রি রয়েছে, এখান থেকে সাবমিট করলে যদি এখানে সাবমিট দিই তাহলে এই যে এখানে টাইটেল থাকবে, ডেসক্রিপশন থাকবে, তবে এটা তো অবশ্যই একটা পিকচার মাস্ট বি থাকবে। ওকে, আচ্ছা, তো এটাতে একটু ব্যাক করলে আচ্ছা পরবর্তী যে কন্টেস্টটা আছে সেটা দেখি।
আচ্ছা, এইটাতে দেখুন, এটাতে 100 USD। ওকে, এটা হচ্ছে ফ্রেশার অ্যান্ড গ্রান্টেড রয়েছে। আচ্ছা, এখন আমি যদি এখানে এই যে দেখুন যে ডেসক্রিপশন আসার পরে এখান থেকে সে অলরেডি হায়ার করে ফেলেছে, এই জন্য এখানে এই যে এই এটা দেখতে পাচ্ছি, ঠিক আছে, উইনার। হ্যাঁ, উইনার এটা হচ্ছে logo, a winner has been chosen with এই যে 25 নম্বর entry from 15 freelancer, they simply had the work done for 100 USD in 2 days, 2 দিনের ভিতরে এটা করে দিবে। তো এই হচ্ছে কথা। তো এখানে দেখেন, এখানে যদি এন্ট্রিতে যাই তাহলে কতটা এন্ট্রি করেছে, এই যে এন্ট্রিটা অ্যাকসেপ্ট করছে সেটা হচ্ছে 25 নাম্বার, হ্যাঁ এরকম দেখাচ্ছে। আচ্ছা ঠিক আছে, তো যাই হোক, তো এখান থেকে এখন আমি এখানে চলে আসলাম। আচ্ছা, তো এখান থেকে যদি আবার আমি আগের জায়গাতে আসি, পেজে আসি, আচ্ছা হোমে আসলাম, ড্যাশবোর্ডে। তো ড্যাশবোর্ডে যাওয়ার পরে আচ্ছা যদি আমরা এখানে আসি তাহলে এই যে আমার যে প্রজেক্টটা রয়েছে, তখন এটা যখন মানে কাজটা কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাওয়ার পরে ক্লায়েন্ট যখন দেখবে, দেখে সে আমার যে প্রাইসটা সে উইন করছে, আমি উইন হয়েছি সেটা উনি দিয়ে দিবে, ঠিক আছে। তো এই হচ্ছে $10 একটা উইনিং প্রজেক্ট, যেটা হচ্ছে হলো আমি পেলাম, সেটা হচ্ছে কন্টেস্টের মাধ্যমে, ঠিক আছে। তো নেক্সট টাইমে আরও অনেক ভিডিও নিয়ে আসবো, মোটিভেট রিলেটেড ভিডিওগুলো নিয়ে আসবো আপনাদের দেখার জন্য, বোঝার জন্য। ওকে, আচ্ছা, তার আগে আমি আবার একটু দেখে নিচ্ছি প্রজেক্টটাতে, যে মাই প্রজেক্টে আসি। আচ্ছা, এই যে এখানে পেন্ডিং প্রাইস, হ্যাঁ এই যে এই $10 ইন প্রোগ্রেসে রয়েছে। ওকে, এখান থেকে ফাইলগুলো আপলোড করার পর সে দেখবে, দেখে সে প্রাইসটা রিলিজ করে দিবে। তো এই ছিল বন্ধুগণ আজকের টিউটোরিয়াল, যে আমরা কীভাবে কন্টেস্ট বিজি হতে পারি এবং কন্টেস্টে আমার লাইভ একটা প্রজেক্টে দেখালাম। নেক্সট টিউটোরিয়ালে আরও অনেক কিছু থাকবে, সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।